Hello everyone, Assalamu alaikum. This is Arifa Sultana. Welcome back to my another class. শিক্ষার্থী বন্ধুরা, আজকের টপিক হলো preposition বা use of preposition. Dear learners, এখানে লক্ষ্য করো, On মানে উপরে, Above মানে উপরে, আবার Over মানে উপরে। এই তিনটা হচ্ছে preposition, কিন্তু এদের ব্যবহার একরকম নয়। এই তিনটা preposition এর অর্থ এক হলেও এদের ব্যবহার একরকম নয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি নিয়ে এসেছি preposition শেখার এক অভিনব কৌশল, যা আয়ত্ত করলে তুমি ইচ্ছা করলেও তোমার মন থেকে preposition মুছে ফেলতে পারবে না। সেই টেকনিক বা মেথডটি হলো অডিও ভিজুয়াল মেথড। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, অডিও ভিজুয়াল মেথডটি কী? Okay dear learners, audio visual method হলো দেখা ও শোনার মাধ্যমে শেখা। অডিও ভিজুয়াল মেথড হলো দেখা ও শোনার মাধ্যমে শেখা, অর্থাৎ preposition এর ব্যবহার তোমরা কানে শুনবে, আবার স্ক্রিনে ইমেজের মাধ্যমে তাদের ব্যবহার দেখতে পারবে। এভাবে preposition তোমাদের মনে বা ব্রেনে এমনভাবে সেভ হয়ে যাবে যে তুমি চাইলেও ভুলতে পারবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি একটু মনোযোগী হও তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে preposition শিখতে পারবে এবং কোনোভাবেই ভুলবে না। এবার আমরা জেনে নেব preposition কি এবং কোথায় বসে। ডিয়ার লার্নার্স, প্রে অর্থ পূর্বে এবং পজিশন অর্থ অবস্থা, পূর্বের অবস্থা। preposition অর্থ পূর্বের অবস্থা। এবার জেনে নেব কিসের পূর্বে অবস্থান। ডিয়ার লার্নার্স, নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। preposition এমন পার্টস অফ স্পিচ যাহা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেই নাউন বা প্রোনাউনের সাথে বাক্যের অন্যান্য পদের সম্বন্ধ স্থাপন করে। ওকে ডিয়ার লার্নার্স, আজকে আমরা তিন প্রকারের preposition নিয়ে আলোচনা করব। এই তিনটি preposition এর অর্থ এক হলেও এদের ব্যবহার একেবারেই ভিন্ন। আজ আমরা এমন চমৎকার টপিক নিয়ে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসটির পরে তুমি preposition দেখবে আর টিক দেবে, সেটা তোমার ক্লাস পরীক্ষা হোক আর অ্যাডমিশন এক্সাম হোক আর চাকরির পরীক্ষা হোক, সবখানেই তুমি preposition এর কারেক্ট অ্যান্সার করতে পারবে। Okay dear learners, at first on, প্রথমে আসি On, preposition On এর ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব।
ডিয়ার লার্নার্স, অন ব্যবহৃত হয় যদি কোনো ব্যক্তি বা বস্তু অন্য একটি বস্তুর উপরে স্পর্শ করে থাকে। যেমন the book is on the table. The book is on the table. বইটি টেবিলের উপরে। ডিয়ার লার্নার্স, তোমাদের বোঝার সাথে আমি এখানে টেবিল ইমেজের সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দেব। Please attention. তাহলে অন ব্যবহৃত হয় যদি কোনো ব্যক্তি বা বস্তু অন্য একটি বস্তুর উপরে স্পর্শ করে থাকে। যেমন the book is on the table. The book is on the table. বইটি টেবিলের উপরে। বইটি কিসের উপরে? বইটি টেবিলের উপরে। তাহলে টেবিলের উপরে স্পর্শ করে আছে। ওকে ডিয়ার লার্নার্স, এই সেন্টেন্সটি দেখে তোমাদের বুঝতে বাকি নেই বইটি টেবিল স্পর্শ করে আছে। ওকে, আবার the bird is sitting on the tree. The bird is sitting on the tree. পাখিটি গাছের উপর বসে আছে। The pot is on the stove. The pot is on the stove. পাত্রটি চুলার উপর। পাত্রটি চুলার উপর। The mobile is on the book. The mobile is on the book. মোবাইলটি বইয়ের উপর। এখানে প্রত্যেকটি জিনিস তার নিজের বস্তুকে স্পর্শ করে আছে, সেই জন্য অন বসেছে। ডিয়ার লার্নার্স, এই সকল সেন্টেন্সে যদি তুমি ওভার বা অ্যাবভ ব্যবহার করো তাহলে কিন্তু সেন্টেন্সটি কারেক্ট হবে না। এজন্য এখানে অবশ্যই অনের ব্যবহার হবে, preposition অন ব্যবহার করতে হবে। ওকে, মোর এক্সাম্পল, আমরা আরও কিছু এক্সাম্পল দেখে নেব, তাহলে আমাদের বুঝতে আরেকটু সহজ হবে। ডিয়ার লার্নার্স, আমরা আরও কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হব। The pen is on the diary, the scale is on the bench, the charger is on the fridge, the box is on the chair. Dear learners, এই প্রত্যেকটি সেন্টেন্সে preposition অনের ব্যবহার হয়েছে। ওকে, এখানে অন্য কোনো preposition ব্যবহার করলে হবে না। ওকে ডিয়ার লার্নার্স, এবার আসি Above. Above অর্থ উপরে। এবার আমরা দেখে নেব preposition অ্যাবভের ব্যবহার। ডিয়ার লার্নার্স, Above অর্থ উপরে, কিন্তু উহা দ্বারা স্পর্শ করে থাকা বোঝাবে না। যেমন the calendar is hang above the table. The calendar is hang above the table. দেওয়াল পঞ্জিকা টেবিলের উপরে। দেওয়াল পঞ্জিকা টেবিলের উপরে। এখানে পঞ্জিকাটি টেবিলের উপরে আছে। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, এখানে পঞ্জিকাটি টেবিলের উপরে আছে, বাট উহা টেবিল স্পর্শ করে নাই। উহা টেবিল স্পর্শ করে নাই, অর্থাৎ টেবিল থেকে একটু উপরে দেওয়ালে ফিক্সড করা আছে।
দেওয়ালে ফিক্সড করা আছে। আরও উদাহরণ দেখি। The picture is hang above his head. The picture is hang above his head. ছবিটি তার মাথার উপরে। The light is above the cupboard. The light is above the cupboard. বাতিটি আলমারির উপরে। The wall mat is hang above the table. The wall mat is hang above the table. Dear learners, এই প্রত্যেকটি সেন্টেন্সে অ্যাবভের ব্যবহার হয়েছে, preposition অ্যাবভের ব্যবহার হয়েছে। এখানেও কিন্তু preposition On বা Over ব্যবহার করলে সেন্টেন্সটি কারেক্ট হবে না, ভুল হয়ে যাবে। সো এখানে preposition Above ব্যবহার করতে হবে। মোর এক্সাম্পল, আমরা আরও কিছু উদাহরণ দেখে নেই। The showpiece is hang above the door. The showpiece is hang above the door. The nameplate is hang above the chair. The nameplate is hang above the chair. The pen stand is hang above the bookshelf. The pen stand is hang above the bookshelf. Okay, dear learners, এবার আমরা preposition ওভারের ব্যবহার নিয়ে আলোচনা করব। ডিয়ার লার্নার্স, কোনো কিছু বা কোনো ব্যক্তির উপর দিয়ে কোনো কিছু উড়ে যাওয়া বোঝাতে Over ব্যবহৃত হয়। যেমন the bird flew over the table. The bird flew over the table. পাখিটি টেবিলের উপর দিয়ে উড়ে গেল। পাখিটি টেবিলের উপর দিয়ে উড়ে গেল।
The plane flew over his head. The plane flew over his head.
বিমানটি তার মাথার উপর দিয়ে উড়ে গেল। ডিয়ার লার্নার্স, এখানে কিন্তু ওভারের ব্যবহার হয়েছে। এখানেও কিন্তু preposition On বা অ্যাবভের ব্যবহার করলে হবে না। এটা কি? এটা মাথা থেকে অনেকটা উপরে, এটা টেবিল থেকে মাথা থেকে গাছ থেকে অনেকটা উপরে, যে যখন অনেকটা উপর দিয়ে উড়ে যাবে তখন অবশ্যই ওভারের ব্যবহার হবে। More example, the bee flew over the floor. The bee flew over the floor. The falcon flew over the baby. The falcon flew over the baby. The ball ran over the boundary. The ball ran over the boundary. More example, the helicopter flew over the house. The helicopter flew over the house. Dear learners, এই প্রত্যেকটা সেন্টেন্সে preposition ওভারের ব্যবহার হয়েছে। সো আমরা এখানে অবশ্যই ওভারের ব্যবহার করব, অন্য কোনো preposition বসালে হবে না। ডিয়ার লার্নার্স, তাহলে তোমরা এই টপিক্সটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং আয়ত্ত করবে। ডিয়ার লার্নার্স, তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম On, Above অ্যান্ড Over তিনটা প্রিপোজিশনের অর্থই উপরে হলেও এদের ব্যবহার ভিন্ন। ওকে ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে আর লাইক দিতে ভুলবে না। ডিয়ার ফ্রেন্ডস, আজকের ক্লাসে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে করে এমন সহজ সহজ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
ডিয়ার লার্নার্স, নেক্সট ক্লাসে আমরা অন্যান্য preposition নিয়ে আলোচনা করব। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.